আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বর্তমানে আপনারা খেয়াল করেছেন যে জাতীয় সঙ্গীত নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা চলছে, যে যার মতো করে বলছে। একটা দেশের জাতীয় সঙ্গীত এক ধরনের প্রার্থনার মতো, যেটা স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাসেম্বলির মাধ্যমে একসঙ্গে গাওয়া হয়। এর মাধ্যমে আমাদের ব্রেনের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয় এবং দেশের প্রতি যে মায়া, মমতা, ভালোবাসা সেটা বৃদ্ধি বৃদ্ধি পায়। তো জাতীয় সঙ্গীতের প্রচলন বা ইতিহাস এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই হয়তো জানার চেষ্টা করি না। তো ষোলোশো শতকের দিকে যখন ইংল্যান্ডের রাজা ছিলেন, তখন ইংল্যান্ড ইংল্যান্ডের রাজার প্রার্থনার জন্য মূলত এই সঙ্গীতের প্রচলন হয়। তো সেখানে ইংল্যান্ডের রাজার জন্য গাওয়া হতো যে গড সেভ our king, মানে রাজার নিরাপত্তার জন্য সেখানে প্রথম প্রচলিত হয় এই জাতীয় সঙ্গীত। সেটাই পর্যায়ক্রমে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তো জাতীয় সঙ্গীতকে আমরা আরেকভাবে ধরতে পারি যে এটা প্রার্থনা সঙ্গীত, রাষ্ট্রের জন্য, দেশে বা দেশের জন্য বলি না কেন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের এই প্রার্থনা সঙ্গীত বলি আর জাতীয় সঙ্গীত বলি, এটা আপনারা যদি শুনে থাকেন তাহলে বুঝবেন যে জাতীয় সঙ্গীতের মধ্যে আছে নিজ নিজ ধর্মের স্রষ্টাকে স্মরণ এবং স্রষ্টার কাছে দেশের জন্য দোয়া চাওয়া, যাতে দেশটা আরও ভালো হয়, দেশটা আরও সমৃদ্ধশালী হয়, গড়ে ওঠে। আপনি ভারতের একটা জাতীয় সঙ্গীতের একটা দেখবেন যে ভারত ভাগ্য বিধাতা হ্যায়। এবং প্রতিটা রাষ্ট্রেই দেখবেন যে তাদের নিজ নিজ ধর্মের কাছে প্রার্থনা করা হয়েছে ধর্মপতির কাছে যে রাষ্ট্রকে যাতে নিরাপদ রাখা যায়। আর একটা জিনিসের পক্ষে বিপক্ষে সবসময় দেখবেন যে মতামত থাকবেই। এর কারণ হচ্ছে যে আমাদের মন মগজ কোনো সময় নতুন কিছু গ্রহণ করতে চায় না। যে কোনো কিছু আপনি যদি পরিবর্তন আনতে চান তাহলে দুইটা পক্ষ হয়ে দাঁড়ায়। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখন আপনি জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কি হবে না এটার পক্ষে বিপক্ষে ইচ্ছা মতো মতামত দিতে পারছেন। কিন্তু যখন আপনাদের মনে আছে কিনা, যখন শপথ বাক্যটা পরিবর্তন করা হয় তখন কেউ একটা বিপক্ষে মত দিতে পারে নাই, এটা আপনাদের ভুলে গেলে চলবে না। কিন্তু এখন আমাদের সঙ্গীতের ব্যাপারে সবাই মোটামুটি খোলাখুলি মত দিতে পারছেন। এবং আমাদের সন্তানেরা সকালে কাজের শুরুতে বা পড়ালেখার শুরুতে বা প্রতিষ্ঠানে কার্যক্রম করার শুরুতে যে সঙ্গীতটা পড়বে সেটা অবশ্যই এমন হতে হবে যে যাতে দেশের উন্নয়ন কামনা করে এই সঙ্গীতটি অর্থটা সেরকমই হতে হবে।
কারণ আমরা যে জাতীয় সঙ্গীতটি আমাদের মুক্তিযুদ্ধের পর থেকে ব্যবহার করছি সেটি, দুঃখিত, বিদ্যুৎ চলে গেল। মনে রাখতে হবে যে এটা এক ধরনের প্রার্থনা, জাতীয় সঙ্গীতটা দেশের জন্য প্রার্থনা। আর এর শুরুটাই হয়েছিল, প্রথমে বলেছি লাইভের, যে ইংল্যান্ডের রাজার দীর্ঘায়ু কামনা করে ষোলো শতকের দিকে শুরু হয়েছিল এটা। এটা পর্যায়ক্রমে বিভিন্ন দেশ তা নিজেদের মতো করে প্রচলন শুরু করে এবং এটা আস্তে আস্তে আমাদের নতুন নতুন রাষ্ট্র গঠিত হয় এবং এটা চালু হয়। আমাদের বর্তমান জাতীয় সংগীতটা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এটা বঙ্গভঙ্গ রোধের জন্য এই ব্যাপক জনপ্রিয়তা পায় এবং মূলত সে উদ্দেশ্যে এটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্য জগতের এক মহানায়ক বলা যায় রবীন্দ্রনাথকে। সাহিত্যের এমন কোনো শাখা নাই যে তিনি রচনা করেননি। তবে ভারতের যে জাতীয় সঙ্গীতটি তিনি রচনা করেছেন সেটি পড়লে দেখবেন যে সেখানে সৃষ্টিকর্তার কথা, দেশ রক্ষার কথা, দেশের সমৃদ্ধির কথা বলা হয়েছে। এবং আমরা তার রচিত যে জাতীয় সঙ্গীত দীর্ঘদিন যাবৎ বান্ন তেপ্পান্ন বছর থেকে এখন পর্যন্ত চলে আসছে এবং সবসময় পরিবর্তন হচ্ছে যুগের চাহিদা। এটা কিভাবে হবে, কেমনে হবে, কার মতামতে হবে, সেটা রাষ্ট্রীয় ব্যাপার এবং জনগণের মতামতের ব্যাপার। এটা নিয়ে আমরা যত পক্ষে বিপক্ষে মতামত দিব অবশ্যই ইতিবাচকভাবে, এবং আমি মনে করি যে প্রত্যেকেরই মতামত দেওয়ার স্বাধীনতা রয়েছে। কারণ আমার কাছে যেটা ভালো লাগতে পারে আপনার কাছে নাও লাগতে পারে।
তবে দেশের যে পরিবর্তন হয়েছে, এই পরিস্থিতিতে যতটা তর্ক বিতর্ক বা পক্ষে বিপক্ষে আলোচনা গঠনমূলক হবে ততই ভালো হবে। কোনোটাই জনগণের উপর যাতে চাপিয়ে দেওয়া না হয়, জনগণের মতামতের ভিত্তিতে যেন প্রতিটা পরিবর্তন আসে। আপনারা জানেন যে এতদিন ধরে আমরা পারিনি, বলতে গেলে কেউই তেমন পারেনি। ছাত্ররা বুক পেতে যে সাহস দেখিয়েছে এবং যেভাবে দেশের পরিবর্তন এনেছে, তাদের এই পরিবর্তনটা যেন কোনোভাবেই বিফলে না যায়, এদিকে আমাদের গভীরভাবে লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস তখনই সুন্দরভাবে বের হয়ে আসবে তার পক্ষে বিপক্ষে যখন বিভিন্ন মানুষ মতামত দিবে এবং মতামতের ভিত্তিতে আসল জিনিসটা বের হয়ে আসবে। তো ভালো থাকবেন।